আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Zaker dairy farm আসছি। Zaker dairy farm কিছু ভালো ভালো বেশি দুধের গাভী বকনা এগুলো বিক্রি হবে। আমাদের ভিডিওটার মূল উদ্দেশ্য তাই। আমরা এখন এই Zaker dairy যিনি ওনার আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো, কোন গাভীটার বয়স কত, জাতের কি কি জাত, দাঁত কত, এর পাশাপাশি সেইটার দামটাও ধারণা দিব।
এগুলো তুলে দে।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কেমন আছি? বেঁচে আছি। এই দেশের মেহনতি খামারি ভাইগুলো গিয়া বেঁচে আছি। এই দেশে উদ্যোক্তাদের দোয়ায়, এই দেশে লক্ষ লক্ষ মানুষের, কোটি মানুষের দোয়ায়। আমাকে তো মেরেই ফেলেছিল, তবু বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাল্লাহ। যতক্ষণ মানুষের দোয়া আছে, আল্লাহ রহমত আছে, ততক্ষণ তো আমি বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ।
আমরা আগে মানে জানতে চাচ্ছিলাম যে কোন গরুটা বিক্রি করবেন সেটা একটু যদি এটা একটা একটা করে একটু বলতেন ভালো লাগতো।
আপনি একজন মাপের সাংবাদিক, প্রিয় মানুষ, সবারই সবারই আপনজন বাজিদ ভাই। দেখেন, আমার এখানে বাস বিচার করে আমি গরু বিছি না। যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়, এখানে শত শত গাভী আছে, রেডি গাভী এবং মানসম্পন্ন গাভী, মানসম্পন্ন গাভী আছে। এখানে আপনারা একে একে মনে করেন বাছাই করে নিতে পারবেন যেইটা পছন্দ হয়। যে আমি খামারি বিদায় যে আমি এটা বেচবো এটা বেচবো তা না, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যে গরু মনে করছে যেটা যে দাম, আপনার দামে ঠকবেন না, গরু দুধে ঠকবেন না। এখান থেকে গরু নিলে গরু সিকিউরিটি আছে, গরু ভালো মানে গরু পাবেন। এখন অ্যাটাচ করা গরু, এখানে মনে করছে কিরমিরি ডোজ দেওয়া আছে, খুরা ভ্যাকসিন করা আছে, তরকা করা আছে, আর যদি কোনোটা বাকি থেকে দিয়ে দেব। আপনারা মনে করছো এখানে অ্যাটাচ যে ফার্মে অ্যাডজাস্ট করা গরু আপনারা পাবেন।
অ্যাডজাস্ট করা গরু, তাই না?
মনে করছো যেহেতু নি যেই দেশে 86 ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, 86 ভাগ কৃষকের মধ্যে আমি একজন। তবে মনে করছো আমার কাছে এসে ঠকার কোনো প্রশ্ন নয়। এই সামনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা এখনো দাঁত ফালাই নাই, মাত্র বাচ্চা দিছে, রক্তপানি ভাঙতেছে। আল্লাহ রহমতে 25-এর উপরে দুধ এসে পড়ছে, আশা রাখি 28-30-এ গিয়ে থাকবে। দাঁতও ফালাই নাই, আল্লাহ পাক ওরা কোনো অংশ কম দেয় নাই, যা দরকার আল্লাহ দিয়ে দিছে। এই যে পাশে আরেকটা গরু, এই দেখেন একই বীজ একই জাত, এই একটা গরু যত লোক কি গরুটা দেখেন, এইটাও বাচ্চা দিছে নগদে, এখনো মনে করেন যে রক্ত মানি ভাঙতেছে, ক্লিয়ার হয়নি। ভালো মানের ভালো জাতের গাভী।
কেমন দাম আসবে?
তে এসব গরু মনে করেন সাক্ষাতে অনেক লোক আছে, কথা গরু সম্বন্ধে আইডিয়া নাই, দাম বললে বলে যে দাম বেশি, ও পাগল তো, ওরা বোঝে না, যারা বোঝে না হ্যাঁ এই মনে করে এত দাম, তাই বলি না।
দাম বেশি, তাই না?
আপনারা জেনে রাখবেন 3-এর নিচে আমাদের গরু নাই, 3-এর থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত বর্তমানে গাভী আছে। তাই যারা ওই টার্গেট থাকে তারা আমার সাথে মোবাইলে আলাপ করবেন, মোবাইলে আলাপ করবেন।
পুরো ভিডিও জুড়ে আমরা
আর দয়া করে আপনারা মনে করেন বলবেন যে এই মোবাইলে এই গরুটা দেখান, এই গরুটা দেখান, এটা আমাকে বললেন না। আমি মনে করেন আপনারা জানেন যে আমি একেবারে এখনো আমি প্রফেশনাল গরুর ব্যবসায়ী না যে আপনারা গরু দইরা দুধ টাকা আপনার কাছে ব্যস্ত হবে। আমার কাছে গরু নিলে আপনি আসতে হবে, আপনারা দেখে গরু চয়েস করতে হবে, চয়েস করবেন বা দাম জিজ্ঞাসা করবেন বলে দেবো, কিন্তু গরু আনতেছে দাম কমই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একটা গরু, কথা বলছেন, দ্বিতীয় বিয়ানের, এটা মনে করেন ব্ল্যাক ফেরি, আপনি মনে করেন ফেলাকবি, পর মনে করেন 70% পাইছে, 30% ফ্রিজিয়ান পাইছে, কিন্তু ফেলাকবি বীজ দেওয়া হয়েছিল ওর মাকে। আচ্ছা এই যে দেখেন, এইটাও মনে করেন 27-28 কেজি দুধ আসার, 30-এর উপর আশা রাখি, বর্তমান 27-28 কেজি আছে। এই যে দেখেন একটি গরু 27-28 কেজি ইনশাল্লাহ আইসা পড়ছে, নগদে বাচ্চা দিছে। এই যে দোয়াইতেছে, এই গরুটা মনে করেছে 27-28 কেজি আইসা পড়ছে, 26-27 আইসা পড়ছে, আরো আসবে ইনশাল্লাহ, দোয়া রাখি, আশা রাখি। এই যে গরুটা দেখেন, এটা বাচ্চা দিবে, এটা বাচ্চা দিয়ে প্রেগনেন্ট, কেউ পছন্দ করে নিতে পারবেন। এটা প্রেগনেন্ট, এটা মনে করেছে গরু না তো, এটা হাতির সাথে তুলনা করতে পারেন। এই একটা গরু মনে করছে দেখেন, একটা গরু দেখেন, এটা 35 কেজি দুধের গরু, ইনশাল্লাহ আপনারা আশা রাখতে পারেন, আসেন
35 লিটার হবে এটা, 35, 35,
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে এই একটা আছে 35-এর উপরে হবে ইনশাল্লাহ।
35-এর উপর হবে।
হ্যাঁ, এরকম গরু অহরহ আছে, অনেক আছে। এই যে দেখেন একটা, তাও নগদে বাচ্চা দিচ্ছে, 25 কেজি দুধ এসে পড়ছে, পাবেন। এখানে গরু আছে, ওদিকে অনেক গরু আছে, এত গরু দেখা আমি কুল পাবো না।
তারপরে আমরা একটু আমাদের দর্শকরা একটু দেখুক যে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা 22-23 কেজি গরু পাবেন।
আপনি একটু হেঁটে যান, আমরা আপনাকে ফলো করি আর গরু দেখতে দেখতে যাই। হ্যাঁ
কথা বলছে, এই যে 23 কেজি 24 কেজি নেমে গেছে, আশা রাখি 25-এর উপরে যাবে, নগদে বাচ্চা দিছে।
জি,
এদিকে সব প্রেগনেন্ট গরু, এদিকে প্রেগনেন্ট গাভী আছে, ওই পাশে যাই, ওই পাশে সব গাভী গরু।
ও না, এটি দেখে আসি আমরা একটু এই বাছুরগুলো।
আসেন আসেন দেখেন,
আমাদের অপোজিট রোতে অনেক সুন্দর সুন্দর গাভী আছে, আমরা ওই গাভীগুলো দেখবো। তার আগে আমরা একটু এখানে শুয়ে আছে যেগুলো সেগুলো দেখলাম।
আসেন, ওদিকে অনেক গরু আছে, অনেক গরু আছে, আসেন এদিকে এসে পড়ে।
অনেক গরু আছে, পুরো শেড ভর্তি তার গরু এবং প্রতিদিন বলা যায় যে একটা দুটো একটা দুটো গরু বিয়াতে থাকে তার খামারে। এখনো ভাই খামারে এখন কি পরিমাণে গরু আছে?
এখনো 400-র উপরে আছে।
এখনো 400-র উপরে গরু আছে, 600-র ভিতরে।
এদিকে অনেক গরু আছে, আসেন এদিকে।
জি। এই বাছুর গুলো সব তো রেড ফ্রিজিয়ান না ফ্লেক এগুলো?
এটা রেড ফ্রিজিয়ান আছে, ফেলাকবি আছে, তারপরে ফেলাকবি আর জার্সি মিক্স আছে।
জার্সি মিক্স আছে।
হ্যাঁ, অনেক কত গরু আছে। এই যেটা প্রথম বিয়ানে গরু, প্রথম বিয়ানে গরু 22-23 কেজি দুধ আছে। বড় বাচ্চাটা বড় হয়ে গেছে।
22-23 কেজি।
একটা জাতের মাস্টার, জাতের মাস্টার কথা বলছেন, এইটা মনে করেন 25-এর উপর আসার আগে জাতের মাস্টার।
হ্যাঁ, 25-এর উপরে, 25-এর উপরে।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এগুলো জাতের মাস্টার গরু, এগুলো জাতের মাস্টার, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
এই যে এখানে অনেক গরু, এগুলো অনেক গরু, কথা বলছেন। ওঠে ওঠ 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 ওঠ। এগুলো জাতের মাস্টার, এগুলো সব 25-এর উপরে ইনশাল্লাহ। এগুলো দ্বিতীয় বিয়ার।
দ্বিতীয় ব্যান তাই না?
হ্যাঁ, এই যে দেন গরু একটা ঠান্ডা মতো খাড়া রয়েছে, ও খাইব আর দিব।
হ্যাঁ
এত লক্ষ্মী গরু, এত লক্ষ্মী গরু আমার ফার্মে খুব কম আছে। খাইব আর দিব, লড়াচড়া করবো না। কথা বলছেন। এই যে এই আছে, যার পছন্দের নিতে পারবো। এই দেখেন, এই যে প্রথম বিয়ানে গরু, প্রথম বিয়ানে গরু, জাতের মাস্টার, জাত ছাড়া আমার নক্কু জাত গরু নাই। এই যে একটা যে দোয়া ফেলছে, এই দোয়ানো হয়ে গেছে, এটাই দোয়ানো হয়ে গেছে, এটা মাত্র বাচ্চা দিল। এই যে গরুটা বিক্রি হয়ে গেছে। দেন দুধ ছিটিয়ে পড়ছে কেমবে, ওর ওলান হট হট দুধটি বাড়ি যেতেছে, হট। এই কিছুক্ষণ আগে লোক দেখলেন, ওরাই তিনটে গরু চারটে গরু নিছে। এগুলো মুন্ডি জাতের মাস্টার। এখন আমার কথা হইল যে যারা গরু কিনবেন, খামার করবেন, বুঝ করে করবেন।
জি।
গরু বাছাই করার সময় যদি আপনি ধরা খান, তাহলে আপনি আগাইতে পারবেন না, আপনার ভবিষ্যৎ খুব অন্ধকার হবে। তাই বলবো, আমার তো গরু নিতে হবে তা না, আমার তো যদি মনে করেন আপনারা আমার তো একটু ভালো সাজেশন পাবেন, আসবেন, আমার নিজ হাতে বানা এক কাপ চা খাওয়াবো। আর আপনাদেরকে মনে করেন যদি কোনো থিম চান দিব।
তাই আপনারা আসুন Zaker dairy farm একবার ভিজিট করে যান। সারা নতুন উদ্যোগ দেখো আপনাদের দাওয়াত রইল, আপনারা আসেন একবার এসে Zaker dairy farm চা খেয়ে যান। এরপরে শেষ করছি, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা যেহেতু Zaker dairy farm আসছি, আনোয়ার ভাইয়ের প্রায় 50 বছরের অভিজ্ঞতা আছে। আমরা তার অভিজ্ঞতার আলোকে সামনে আরেকটা প্রতিবেদন তৈরি করব। ওই প্রতিবেদনের অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম। কতটুকু দুধ হয় এটা? হ্যাঁ, হুম।